এটা আপনার জন্য। এখানে এক প্যাকেট লাচ্চা আছে, এটা হচ্ছে আপনার জন্য।
চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারে, এই একশো টাকা আমাকে পুরস্কার হিসেবে দিল।
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমার চ্যানেলে দুইশো সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। এটা আমার একার অর্জন না, এটা আপনাদের সবার, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা এবং আল্লাহর রহমতে আমার এই সাবস্ক্রাইবার দুইশো সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে এবং আমরা দুইশো ফ্যামিলির সদস্য হতে পেরেছি। সেই সাথে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ, এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা ছোট ছোট জিনিস উদযাপন করি, জন্মদিন পালন করি, কেক কাটি। তো আমি চাই আমার এই ছোট্ট আনন্দ আমার কাছে অনেক বড়, আর এই আনন্দটা এই আনন্দটা আমি একজন অসহায় মানুষের মুখে হাসি হয়ে উঠতে চাই এবং তার মুখে হাসি ফোটাতে চাই। তাই আমি চাই আমার এই দুইশো পরিবারের সাবস্ক্রাইবার উপলক্ষে দুইশো টাকা একজন মানুষকে দান করতে। তো দেখি কাকে দেওয়া যায়। তো ফাইনালি আমরা একটা চাচিকে পেয়ে গেছি, দেখি চাচিকে দেওয়া যায় নাকি। তো আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো আছি।
আপনি আসলে কি করেন?
শোনা, আমার পেটের দায় আমি হাত পেতে চা খাই,
আপনার বাসা কোথায়?
বাসায় বাদে থাকি।
ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে তিন সওয়াল এক মেয়ে।
চাচা, আমার চ্যানেলে দুইশো সাবস্ক্রাইবার হয়েছে, সেই উপলক্ষে আপনাকে আমি দুইশো টাকা দিতে চাই উপহার হিসেবে।
আল্লাহ ভরসা দেও।
তো ইনশাল্লাহ আবার পাঁচশো সাবস্ক্রাইবার হলে আবার আমি আবার পাঁচশো টাকা দিব ইনশাল্লাহ, দোয়া করবেন।
হ্যাঁ, আল্লাহ ভরসা দিব, দোয়া দান করি, আল্লাহ যেন তোমার মুখ তুলে চায়। যে জায়গা থেকে করো সেই জায়গা যেন আল্লাহ তোমার দিবে।
চাচি, কেমন লাগছে আমাদের এই উদ্যোগ?
ভালোই লাগছে।
ইনশাল্লাহ আমি ধাপে ধাপে আরো এরকম ভাবে মানুষকে যেন সাহায্য করতে পারি, আমাদের জন্য দোয়া করবেন
হ্যাঁ, আল্লাহ যেন তোমাকে হাত দাস করে দেয়, তুমি যেন দিবার পারো, তোমার আশাটা যেন আল্লাহ পূরণ করে।
ইনশাল্লাহ। আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছে যাদের একবেলা খাবারের টাকাও জোটে না। আমাদের সামান্য উপহার কারো পৃথিবীর সমান হতে পারে। সুতরাং আপনারাও যে যার যার অবস্থান থেকে যাই পারেন আপনাদের সামর্থ্য অনুযায়ী দান করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমার চ্যানেলটা গ্রো হলে ইনশাল্লাহ আমি সামনে আরো মানুষকে ধাপে ধাপে আরো দান করার চেষ্টা করব, আরো মানুষকে সাহায্য করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ হলে অবশ্যই ফলো করে রাখবেন। আপনার কয়টা সওয়াল?
তাহলে তিন দুই পক্ষে।
দুই পক্ষের।
হ্যাঁ, তা দুটো টাকা থাকে, মানুষের কাম করে, জুয়া খেলে, দেশে থাকে না। আর একটা সল দেশে থাকে, সল ভাত কাপড় দেয় না।
বিয়ে করে আলাদা, আপনাকে দেখে না।
হ্যাঁ, আলাদা না, এগুলো পানিও দেন। টেনশন আমার পেট গো আছে, আমি এখন চা না খা কি করবো, কর্ম খারাপ, আমার নিজের নাই বাড়ি, নিজের নাই ঘর, তাহলে আমি কিসে থাকি? এই জন্য বাবা আমি দশজনের কাছে আত্মা।
সারাদিন এরকম ঘুরে কয় টাকা হয়?
যদি লোক হয় দুইশো দেয়, তোমার না লোক হলে গেলে একজন দুইশো দেয়, একশো দেয়, আবার দশটাও দেয়, পাঁচটাও দেয়, দুইটাও দেয়।
আলহামদুলিল্লাহ ভালোই চলে।
হ্যাঁ, তা আল্লাহ ভালোই চালাই শোনা, টুকটাক করে খাই। একটা মেয়ে ক্যান্সারের রুগী, তাকে ওষুধ পানি কিনে দিই, এবার সেবা করছে।
যাদের বাবা মা আছে বেঁচে থাকতে আমরা কেউ বুঝি না। এনার দুইটা ছেলে থাকা সত্ত্বেও এনাকে ভাত দেয় না। আসলে কত বড় মানে এরকম দুঃখের বিষয়, একটা মা কিভাবে এটা সহ্য করতে পারে? সন্তান জুয়া খেলে কিন্তু মাকে দেখে না। আল্লাহ এই সমস্ত ছেলে মেয়েদের হেদায়েত দান করুক। আপনার জন্য দোয়া করি,
আল্লাহ যেন তোমাকে হাত দেয়, আল্লাহ যেন বাচ্চা রাখে, বেঁচে থাকো, তোমার যেন মনের আশা পুরা করে দেয় আল্লাহ, গরিবের দোয়া যেন আল্লাহ কবুল করে।
আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমি চাই এগুলা মানুষকে দেখার জন্য। এমনকি আমি শুরু করেছিলাম প্রথমে এগুলা video দিয়ে, একজন মানুষকে ঈদের উপহার দিয়েছিলাম, এবং আমার যখন পঞ্চাশটা সাবস্ক্রাইবার তখনও আমি দান করেছিলাম, এবং যখন একশোটা সাবস্ক্রাইবার পূরণ হয়েছিল তখনও আমি দান করেছিলাম, ঠিক এই বাদে এসেই। তো ইনশাল্লাহ পাঁচশো সাবস্ক্রাইবার হলেও আমি ইনশাল্লাহ আবার অন্য কাউকে দান করব, অন্য কাউ হোক যেই হোক তাকে দান করব ইনশাল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমাদের টিমের জন্য। তো ভালো থাকবেন সবাই, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।